আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 27 আগস্ট বুধবার রাজশাহী সিটি হাট থেকে আপনাকে স্বাগতম। আজকে কিন্তু আমি রাজশাহী সিটি হাটে বুধবারে সকাল সকাল হাটে এসে উপস্থিত হয়েছি। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছিলেন আমি কিন্তু হাটের ত্রিমোহনী থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা আজকে এখান থেকে প্রথমে ছোট হাড্ডি ষাঁড় গরুগুলো আপনাদেরকে দেখাবো এবং পর্যায়ক্রমে ছোট বড় গরুগুলো আপনাদেরকে দেখাবো পার্ট ওয়ানে, এবং চেষ্টা করবো পার্ট টু দেওয়ার। যদি না হয় তাহলে আজকে আমাদের একটা পার্টি হবে। তো আমরা এই গরুটা দিয়ে শুরু করছি। একটা ছোট্ট গরু, এটা কিন্তু গায়ে কম। কত দাম চাচ্ছিলেন এটা? 82। বেচা কিনা কেমন? 75 হলে বেচবেন। সকাল সকাল কিন্তু এটা 75,000 হলে সে বেচার একটা চিন্তা ভাবনা করছে। আমরা এখানে একটা দেখছিলেন, গায়ে পাতলা এই গরুটা, ফ্রিজিয়ান ক্রস ফ্রিজিয়ান গরু। কত দাম চাচ্ছিলেন এটা? বেচা কিনা কেমন? এটা কিন্তু ওজন কথা বললে 100 কেজির একটা ধারণা আছে। কত হলে বেচবেন? 72, 75। 65 ভেঙে কি? 65 ভেঙে বেচবেন না? দেখছিলেন এখানে কতগুলো হালকা বাজেটের গরু আছে। এই গরুগুলো প্রত্যেকটা কিন্তু 2026 সালে উপযোগী বলে মনে হচ্ছে আমার। এগুলো অ্যাভারেজ কেমন দাম চাওয়া হচ্ছে ভাই? 63,000। বেচা কিনা কেমন? 55 ভেঙে হবে? কেমন দাম দিচ্ছে? 60-এর নিচে কেমন কি বেচার ইচ্ছা? সামথিং কিছু কম হলে বেচবেন। এই কালোটা কত?
190 দেন।
তাই বেচবেন কততে বলে দেন?
বলে দেন, আপনি বলে দেন।
বলে দেন, ছোট্ট করে আপনি বলে দেন। এই নিচে, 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 নিচে। বিটেলেন, বিটেলেন। আমরা সকাল সকাল এই গরুটা কিন্তু পেয়ে গেছি ভিউয়ার্স, একদম জাতরেল, পাগুলো সেই মোটা মোটা। আমরা এটাকে কিন্তু একবারে নেওয়ার প্রিপারেশন নিয়ে ফেলবো। এই বিটে নামান, বিটে, সুলতানের বিটে নামান। ভিউয়ার্স দেখছিলেন এই গরুটা কিন্তু অন্ডকোষ একটা, এর জন্য আমরা এই গরুটাকে ফেরত দিতে বাধ্য হলাম। গরুটা কিন্তু ভাই ফাইনালি 1,90,000 চেয়ে। ভাই, ফাইনাল দাম কি হলে ছুটবে শেষমেশ? 85। সে 85 দাম চাচ্ছে নিজে মুখে। গরুটার ওজন কিন্তু 6.5 মণ মতো আছে আমার যেটা ধারণা। এবং গরুটা খুবই সুন্দর, মাত্র দুই দাঁতের গরু, পা হাত পাগুলো সেই মোটা মোটা। আপনারা, ভাইয়ের নাম্বারটা আমরা নিয়ে রাখলাম, আপনারা যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে গরুটা নিতে পারবেন। সকাল সকাল যেহেতু হাটে ঢুকছে, গরুটার মাথায় কিন্তু চিত আছে, মাথাটা কত সুন্দর দেখছিলেন, একদম কোয়ালিটির মধ্যে এই গরুগুলোর মধ্যে এটা পড়ে। ঠিক আছে ভিউয়ার্স, দেখছিলেন এখানে চার পিস মহিষ আমার সামনেই ঢুকলো। এই চার পিস মহিষ কিন্তু 12 লক্ষ টাকায়, এর মধ্যে একটা নীলি রাভি আছে। এবং এই মহিষটা আমার কাছে মনে হচ্ছিল থাই মহিষ, থাই জাতের মহিষ। ওজন কিন্তু সেই লেভেলের ওজনধারী মহিষগুলো কিন্তু গোদাগাড়ির লোক কিনছে। ভিউয়ার্স দেখছেন এখানে কিন্তু আরেকটা হেভি গেটআপের গরু আছে, এটাও কিন্তু ডালিম, এটা কত হয়েছে ভাই? কত?
200? তুমি কিনছো নাকি?
আমার বস।
এটা কত হয়েছে? 230। আর এই যে শেষে যেটা, এটা দাম বলতে পারবে না। এটা কত দাম চাচ্ছেন ভাই? এটা কত দাম চাচ্ছেন? 45। রাস্তায় কেবল ঢুকছে, আমরা ইতিমধ্যে কিন্তু দাম দর করছি। দেখছিলেন খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে ঢুকছে ভিউয়ার্স। এখানে একটা গাভী বাচ্চা ঢুকছে। চাচা কত দাম চাচ্ছিলেন গাভী বাচ্চা? কত? 120 দাম চাচ্ছে কিন্তু এটা। ভিউয়ার্স, 27 আগস্ট এই ভাই এই গরুটা কিনলো। কত দিয়ে কিনলেন?
64।
64। আজকে বুধবারে সকাল সকাল এই গরুটা কিন্তু ভাই কিনছে 64,000। যারা এই ধরনের গরু কিনেন, ভাই কত দাম চাইছিল? চাওয়া দাম 72 চেয়েছিল।
ও আপনার 72।
দামও কিন্তু ছোট চেয়েছিল ভাই, 64,000 এই গরুটা নিল। আপনারা দেখছিলেন এই গরুটা কিন্তু মোটামুটি এখন যা আছে তা 80 কেজির একটু কম আছে বা লগে বগে। গরুটা কিন্তু রোজার ঈদে এটা উপযোগী হয়ে যাবে। 64,000 বাজেটের গরু। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন রাজশাহী সিটি হাটে এখানে রবিবার এবং বুধবার সপ্তাহে দুদিন হাট হয়। তো আমরা আজকে কিন্তু অনেকদিন পর মাঝে মাঝে ট্রাকের ভাড়ার আপডেট দিই। তো আমরা একজন ট্রাক ড্রাইভার ভাইকে পেয়ে গেছি। তোমার তো বড় ট্রাক আছে নাকি? 22 ফিট গাড়ি। আচ্ছা, তুমি আমাদেরকে একটু ভাড়া জানাও, অ্যাকুরেট যেটা ভাড়া, আর বর্তমানে যেটা ভাড়া চলছে, ভাড়া তো অনেক সময় আপ ডাউন হয়। তো এখন বর্তমানে ঢাকার ভাড়া কত? ঢাকা একদম মনে করো যে যে কোনো একটা জায়গার উল্লেখ করে নাও।
গাবতলী ভাড়া বর্তমানে চলছে 17,000।
গাবতলী 17,000, বড় গাড়ি। আচ্ছা, 22 ফিট।
22 ফিট।
তারপর?
জি, আর আপনার ওই যে যাত্রাবাড়ির আশেপাশে হলে 18,000।
যাত্রাবাড়ি 18,000।
মুন্সিগঞ্জ হলে 20,000।
নারায়ণগঞ্জ?
নারায়ণগঞ্জ ওই 18-19 এরকম।
18-19, মুন্সিগঞ্জ 20,000।
মুন্সিগঞ্জ 20,000।
কুমিল্লা কত?
কুমিল্লা 23-22 এরকম ভাড়া।
23-22 এরকমই ভাড়া চলছে। আচ্ছা, তারপর নোয়াখালী, ফেনী এদিকে?
নোয়াখালীর ভাড়া 27,000 টাকা, 26,000 টাকা।
26-27। আর চট্টগ্রাম?
28,000, 29,000 টাকা ভাড়া চট্টগ্রাম এ পাশে,
এই নদীর এপারে, কর্ণফুলী নদীর এপারে।
নদীর এপারে।
আচ্ছা, এদিকে সিলেটের ভাড়া কেমন যাচ্ছে জানা আছে?
সিলেটের ভাড়া আপনার ওই রকমই 28,000, 29,000।
28-29 জানাচ্ছিলাম একটা 22 ফিট গাড়ির ড্রাইভার, আজকে 27 আগস্ট বুধবার।
ওই পাশে।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া তোমাকে। আমরা ছোট গাড়িগুলোর ড্রাইভারের সঙ্গে কথা বলবো এবং ছোট গাড়ির ভাড়া আপনাদেরকে জানাবো। একবারে ক টাকা নেবেন, ছোট দাম বলে দেন সকাল সকাল। দেখছিলেন গরুটা কিন্তু খুব দুষ্টুমি করছে। এই গরুটা কিন্তু আমরা 100 কেজির একটু কম টার্গেট করছি, কারণ গরুটা কিন্তু মোটামুটি পাকায় আছে। কত টুনু ভাই, কত নেবেন বলেন?
85।
বেচা কিনা বলে দেন একবারে ছোট্ট দাম। 70-এর দিকে। কত?
দাম বলেন, তিন দিয়ে এলেন আপনি।
আপনি বলেন তো, আমি বললাম তো, বলেন।
আপনি একবারে 78।
আমি আপনাকে যেটা বললাম ওই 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 টার্গেটের কথা বলেন, নাহলে হবে না।
কত বলছেন আপনি?
70 ভেঙে কি না, উপরে হবে না, নিচে নিচে কথা বলতে হবে।
উপরে বল।
দেখছিলেন, এটা কিন্তু ও 70-এর উপরে টার্গেট করছে। বলেন সকাল সকাল তাহলে একটা গরু কিনি স্টার্ট করি, বলেন।
70 দেবো না, দিব না ভাই 70। আপনি নিজের লোক না, তাহলে তো আপনাকে আমি ছোট কথাই বলছি।
আর নিজের লোক বলেই তো বলছি, একবার আরেকটু ছোট বলে দেন যে একবারে 70-এর নিচে গিয়ে একদম বলবেন, আমি একদমে আপনার গরু নিয়ে যাবো, বলেন।
আমি
গরুটা একটু দুষ্টু, আসলে সুস্থ সবল গরু বোঝা যাচ্ছে। আমাদের নিপেন মণ্ডল ভাই বলছিলেন আপনারা যাতে গরু দেখে নেন, কারণ উনি কিন্তু খুবই সুন্দর কথা বলছে। কারণ এখন বর্ষার সময় গরুর পায়ে খুরা রোগের চিহ্ন দেখতে হবে, মুখে দেখতে হবে, দেখে গরু কিনতে হবে। এখন আসলে অসুখ বিসুখেরই সময়। ওটা আপনার বাড়ির গরু না ব্যবসার? কত দাম চাচ্ছিলেন? 105। বেচবেন কততে? সকাল সকাল ছোট্ট একটা দাম বলে দেন, আমি গরুটা নেওয়ার চেষ্টা করি। 70 দিলে হবে? কত দাম পাইছেন?
তাও আমি 79, 83, 84।
এটা পাচ্ছেন না, এটা আপনার বেচার ইচ্ছা।
না, আমি এটা 5।
গরুটা ভিউয়ার্স একটু চাড়ি আছে এবং দেখতে সুন্দর আছে। এই গরুটা যদি অ্যাজ ইউজুয়াল হতো তাহলে 80-র নিচে দাম থাকতো। এখন উনি কিন্তু মোটামুটি 85 একটা ধারণা করছেন আপনি, মানে 85 হলে বেচবেন। উনি কিন্তু এরকমই একটা কিছু আশা করছিল। তো আমরা এরকমই যদি আমরা একটা ক্রস গরু, ক্রস সাইওয়াল, এটা রনি তোমার কত দাম চাচ্ছ? এটা
চা দাম 90, 85 হলে বেচা যাবে।
এটা 85 হলে তাহলে আমরা 85 মাপে দুইটা দেখছি, একটা হলো ক্রস আর একটা হচ্ছে ফ্রিজিয়ান টাইপের ক্রস। আপনারা দুই ধরনের গরু দেখছেন এখানে, দুইটা কিন্তু 85 হলে ছেড়বে। এখন যে যেরকম ধরনের পছন্দ করেন ভিউয়ার্স, এইটা এবং এই গরুগুলো, এগুলো কিন্তু 85 বাজেটের মধ্যে বর্তমানে বাজার চলে যাচ্ছে। আমি যদি ওইটার কথা বলি, এই গরুটা কিন্তু মোটামুটি দেশাল ধরা যায়, দেশির সাথে শাহিওয়াল অথবা এরকম কিছু একটা ক্রস করা আছে। এটা কিন্তু অলমোস্ট 80 কেজি এবং এটাও কিন্তু 90 কেজি ধরতে হবে। এটার বডি বড় আছে। ওজন একটা ধারণা দিলাম মাত্র, পোষার গরু বা বাচ্চা গরুর ওজন হয় না যদিও, আমি মোটামুটি একটা ধারণা দিলাম আপনারা যাতে বুঝতে পারেন। কত দাম চাইছেন এটা?
দাম চাচ্ছি হলো 96।
96। বেচা কিনা 80-র নিচে কি?
না, 80 নিচে হবে না, 80-র উপরে দাম।
80-র উপরে বেচা কেনার ইচ্ছা।
হ্যাঁ, 81 দাম বলেছি।
81 দাম বলেছে। আমরা যদি এখানে একটা সুন্দর ফ্রিজিয়ান এবং কিছু সাইওয়াল বাচ্চাগুলো দাম দর জানাই আপনাদেরকে। এই তিনটে বাচ্চা কেমন দাম চাচ্ছিলেন, মানে অ্যাভারেজ পার পিস?
ধরে নেন চাইছি 75 76 কে।
75-76 কে চাচ্ছেন, বেচা কিনা কি 60-65 নাকি?
হ্যাঁ, বলছে দাম বলছে 64 65 করে বলছে।
64-65 দাম বলছে। এখানে যে ফ্রিজিয়ান বাচ্চাটা আছে এটাও কিন্তু খুব সুন্দর। এটা কার?
পাইলেন আমারে 1,15,000 ভাই।
কেমন দাম চাচ্ছিলেন এটা? বুঝবেন এটা
বেচা কিনা ভাই লাখের নিচে হবে না।
লাখের নিচে হবে না? কিন্তু এইরকম ধরনের গরু তো আমরা 85 করে দেখলাম, ওই যে ওই জায়গাতেই বেচছে একদম প্রথমে।
ভাই। আমার গৃহস্থী গরু কবরে নিয়ে আসলাম দু একটা পার্টি দেখবে।
তো গৃহস্থী গরু এত দাম চাচ্ছেন কেন? বেচলে বেচার মতো বলে দেন। আমরা কিন্তু একেবারে চারার ঘর, রাস্তায় চারা ঘরের পিছন থেকে দেখাচ্ছিলাম।
100 হলে দেওয়া যাবে ভাই।
100 না, আপনি 85 ভেঙে দাম বলেন, 80 এবং 85-র মাঝে।
না ভাই, তাহলে একটু দেখি ভাই।
এটা কি আপনি 85-তে দিবেন
না ভাই।
এটা 80-85 গরু ভাই বলে তো গরু তো আপনারা কিনা বেচা করেন জানেন।
ভাই?
আর আমার বাড়ির গরু, আমার কিনা বেচা গরু না, বাড়ির গরু, বাড়ির গায়ের গরু।
তাই দেখছিলেন এই গরুগুলো কেবল ঢুকছে মাত্র। আমরা শুকনা এই গরুটা দেখছিলাম, দেখছিলেন হাড্ডি সার দুইটা গরু এখানে। এই গরুগুলো হাড্ডি সার হলেও কিন্তু অসুস্থ না, আপনারা দেখে বুঝতে পারছিলেন। জোড়ায় দাম চাচ্ছিল 210। এই গরুটা ভালো আছে জোড়ার মধ্যে। একবার কত হলে ছুটবে? কত হলে ছেড়বেন?
200 হলে ছুটবে, 200 হলে ছুটবে।
হ্যাঁ, 200 হলে ছুটবে একবারে। 170 আসে, 85 করে 170 বললাম আমরা। হাড্ডিসার গরু, হাইট ভালো আছে এটা দেখছিলেন। হাড্ডিসার একটা ফ্রিজিয়ান, বডি 3 মণ হবে, পেটটা একটু বড়। এটা কি দাঁত হয়েছে? ক টাকা লিবা? কত? 115 চাওয়া দাম, বেচা কিনা দাম 85 করে দিলে হয়? কত হলে দিবা? 105। আমরা এটাকে 85 বললাম। এটা দেখছিলেন একটা ফ্রেম গরু ফ্রিজিয়ান, রাস্তায় কেবলমাত্র ঢুকলো। আপনারা দেখছিলেন এই গরুটা, এটা দামদার চলছে ফড়িয়ার সঙ্গে। এই কত দাম চাচ্ছে ভাই? 165। বেচা কেনার কেমন হবে? 130 ভেঙে বলেন তো। এটা কিন্তু বডি ফ্রেম মোটামুটি 4 মনের আছে ভিউয়ার্স, দেখছিলেন। ও কিন্তু 4.5 মন বলছে। তার থেকে ছোট এই গরুটা দেখছিলেন মোটামুটি 3 মন প্লাস হতে পারে। এটা কত দাম চাওয়া হচ্ছে? 1,25,000। বেচা কিনা 100 ভেঙে কি 100-তে দিবেন? আমি কিন্তু দেখাচ্ছিলাম সকাল সকাল রাস্তা থেকে। সুন্দর দেশি গরু, কাটাই মাপের দেখছিলেন। চুটের চুলগুলো কিন্তু বড়। এই গরুটার কিন্তু আনুমানিক ওজন 100 কেজির কম হবে। কত দাম চাচ্ছিলেন মামা এটা?
দাম তো আছে 75, বেচা কিনা 72 দাম।
বেচা কিনা 60-এর নিচে কি?
রে বাবা রে বাবা রে, হবে না বাবা, উপরে দাম বলছে মেলা, মেলা উপরে বলছে।
ওপরে দাম বলছে এটা?
কত দিয়ে? 90 নিয়েছেন? বয়স হয়েছে? চাচা কিন্তু এটা 90,000-এ কিনছে, এখন আনলোড হবে এখানে এবং বেচবে চাচা এটাকে। কত দাম বেচবেন সেটা বলে দেন একবারে। 1,15,000। লাখের নিচে কি বেচলে বেচার মতো বলেন, সকাল সকাল গরু আমরা নিই, বলেন। লাখের নিচে কি ভাই? 82। ছোট দাম কি?
72 ধরে।
72। 60-এর নিচে কি? 60-এর নিচে হবে না ভাই। তোমারটা ওইটাতে দাম করলাম আমরা, এটা দাম করেছি। বয়স কয় দাঁত এটার? ক টাকা নেবেন একবারে? 115 চাচ্ছেন। বেচা কিনা কেমন কি? 90-এর নিচে কি? 90-এর উপরে যেতে পারবো না ভাই, 90-এর নিচে আসলে গরুটা আমি চেষ্টা করে দেখবো। ভিউয়ার্স, এটার ওজন কিন্তু আপনারা খেয়াল করছিলেন, হ্যাঁ, এটা 3.5 মণ আমি টার্গেট করছি। এই গরুটা হ্যাঁ কী করা যাবে? জুস গরুদের, ও লড়াই করার জন্যে, ও সে কিন্তু বলতে চাচ্ছে আসলে এটা লড়াই করা যাবে তাই বলছিল। দেখছিলেন গরুটা যদি আমি দেখাই পেছন থেকে, খুব সুন্দর একটা কালারের গরু। তো ভাই 90 নিচে ভাঙলে বলেন, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Phone number 01741 06 8835।
01741 06 8835। এই গরুটা কিন্তু আমরা ভিউয়ার্স বাচ্চাটা দেখছিলাম, বাচ্চাটা আমরা অনেকবার দাম বললাম, সে কিন্তু 100 নিচে আসবে না। কোয়ালিটি ফুল বাচ্চাগুলোর মধ্যে একটা। ভিউয়ার্স, আজকে কিন্তু 27 আগস্ট, আমরা বুধবারে রাজশাহী সিটি হাটের ছোটো ষাঁড়হাটা এসেছিলাম। কয়েকজন রিকোয়েস্ট করেছিলেন ভাই ছোটো বাজেটের গরুগুলো দেখান। তো আমি ছোটো বাজেটের ষাঁড় গরুগুলো আমার পেছনে এবং সামনে আর কিন্তু অনেক গরু আসছে এখানে, এই বাচ্চাগুলোর দরদাম জানানোর জন্য আজকে চলে এসেছি। ভিউয়ার্স, কথা বলছিলাম দারুসার একজন রেগুলার ব্যবসায়ী। ভাইয়ের নাম কি তোমার?
মোহাম্মদ জাহারুল ইসলাম বাবু।
জাহরুল ইসলাম বাবু। বাবু ভাইয়ের ডগায় চলে এসেছি। এই লোকেশনটা কিন্তু হচ্ছে রাজশাহী সিটি হাটের মসজিদ ঘর আছে ভিতরে, হাটের ভিতরে যে মসজিদ আছে, মসজিদ ঘরে আসতেই আপনারা কিন্তু দেখতে পাবেন এই ছোটো গরুগুলো ধরছে গাভী হাটার সামনে। তো ভাইয়া এগুলোর চাওয়া দাম কেমন আর বেচা কেনা দাম কেমন?
চা দাম 52 53, বেচা কেনা 45 44।
40-এর নিচে এগুলো আসে না?
না ভাই, 40-এর উপর যাওয়া লাগবে।
40-এর নিচে আসে না। এখানে কিন্তু দেখছিলেন এই গরুটা যেমন যাতে মানে মোটামুটি ক্রস দেশাল, মানে দেশির সাথে সাইওয়াল, আর ম্যাক্সিমাম কিন্তু দেশি গরু। এগুলো কিন্তু 40 পার হয়ে বেচা কিনা তার ইচ্ছা, তারপরেও দাম মোলামুলি করলে হয়তো বা 35 থেকে 40 এই রেঞ্জের মধ্যে চলে আসবে, কারণ গরুওয়ালারা কখনোই স্বীকার করবে না। এই গরুটা কিন্তু ভিউয়ার্স আপনি যেটা দেখাচ্ছিলাম এটা শাহিওয়াল পার্সেন্টেজ আছে, আর পাশেরটাও কিন্তু শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এখানে এই গরুটা মোটামুটি শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। এর চাইতে যদি আপনারা কম দামের গরু খোঁজেন তাহলে আমি পিছনের গরুগুলো দেখাবো। এই গরুগুলো কিন্তু এর চাইতে কম বাজেটের চলে আসবে। বড় ভাই, এগুলো কেমন বাজেটের মধ্যে বেচা কেনা হবে?
40-42 চাওয়া দাম হচ্ছে, বেচা কিনা কি 35-এর নিচেই তো হবে? আচ্ছা, দেখছিলেন এগুলো কিন্তু 40-42 করেই দাম চাওয়া হচ্ছে। এগুলো বেচা কিনা হয়তো বা 40-এর সামথিং কিছু নিচে অথবা 40 এরকম বেচা কিনা হবে, তাই বলছিল আর কি। তো আমি যদি এরকম ছোট বাজেটের মধ্যে খুব কোয়ালিটিফুল শাহিওয়াল দেখাই, আপনারা দেখছিলেন এখানে কিন্তু মুন্ডুমালার ব্যাপারীগুলো এরা কিন্তু এই ধরনের গরুগুলো নিয়ে আসে। আমরা যদি কয়েকটা খুব হাই কোয়ালিটির শাহিওয়াল গরু দেখাই এবং দাম দর আপনাদেরকে দেখাই। এই বাচ্চাগুলো কিন্তু বড় সাইজ এবং কোয়ালিটিফুল। দামের বিষয়টা আমি দাম দর জিজ্ঞেস করার আগে আমার যেটা ধারণা, এই গরুগুলো কিন্তু মোটামুটি 70-এর লগে ভোগে বেচা কেনা হবে। মাসুদ কিন্তু বলছিল দুইটা মিলে কিন্তু 150 দাম চাওয়া হচ্ছে, 75 করে। আপনারা দেখছিলেন দাম দর করার সুযোগ আছে। কেমন দাম দর হতে পারে? 140-এর নিচে। সে বলছিল 1,45,000 হলেও বেচা যাবে। এই গরুটা কিন্তু 45, এই গরুটা এবং এই গরুটা এগুলো কিন্তু 45 করে দাম চাওয়া হচ্ছে, দেখছিলেন। তিনটাই কিন্তু লটে 45 করে সে বেচার ইচ্ছা করছিল। ভিউয়ার্স দেখছিলেন 27 আগস্ট রাজশাহী সিটি হাটের বাছুরহাটা থেকে দেখাচ্ছিলাম। খুব সুন্দর কোয়ালিটিফুল বাচ্চাগুলো কিন্তু কেবল শর্টিং হচ্ছে এখানে, এখানে সাজাচ্ছে। কিছুক্ষণ পরে কিন্তু বেচা কেনা শুরু হয়ে যাবে। তো আমরা সকাল সকাল আজকে চলে এসেছি, আমরা এখান থেকে দেখাবো আপনাদেরকে এই গরুগুলো কেমন দাম চাওয়া হচ্ছে সকাল সকাল। ভাই আজকে কয় পিস মোট নিয়ে এসছেন?
15টা।
15 পিসের মধ্যে এই ধরনের বাচ্চা ম্যাক্সিমাম। তো একটু দাম দর জানান, এই যে বাচ্চাটা এটা কেমন কি দাম রাখা যাবে?
এলে বাচ্চা ধরেন আসলে যতই চাই 65-এর পার হবে না।
হ্যাঁ, 65 ফাইনাল দাম আপনার। জি। আর এই ছোট বাচ্চাটা যেটা দেখা যাচ্ছে এটা এই ভালো ওটার চাইতে, এটা কি 60-এর নিচে আসে না?
এটা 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 ভালো, ওর থেকেই ভালো, ওটা থেকে মানে ভালো। না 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 না, 60-এর না, 65।
আর আপনার বাচ্চাগুলো তো দেখছি ভাই কিন্তু হাটের মধ্যে সবচেয়ে সুন্দর সুন্দর বাচ্চাগুলো কালেকশন করে থাকে। ভাইয়ের লোকেশন হচ্ছে
এই বাচ্চা যদি 15টা লেয় তো 62 থেকে দেওয়া যাবে।
চারাঘরের পিছনে কিন্তু ভাইকে আপনারা পেয়ে যাবেন। বলছিল যেটা এই বাচ্চাগুলো দেখছিলেন 15টা যদি কোনো ভাই একবারে নেয় তো 62,000 করে রাখবে। তার মধ্যে খুব সুন্দর রূপ চেহারার কিছু গরু আমি দেখতে পাচ্ছি, আমার চোখে পড়ছে। কিন্তু এখানে যে চারটা গরু, এই চারটা গরু একটু ছোট আছে, ছোট হলেও গরুগুলো কিন্তু খুব সুন্দর। আপনারা যারা খামার করার জন্যে গরু দেখছেন, ছোট গরু পছন্দ করছেন এবং আমাকে রিকোয়েস্ট করছেন ছোট গরু দেখানোর জন্য, তাদেরকে আমি বলবো যে শাহিওয়াল কোয়ালিটির এই বাচ্চাগুলো আপনারা লং টার্মে পুষতে পারবেন মোটামুটি। এগুলো কিন্তু যাদের ছেড়ে পোষার বা ছেড়ে রাখার সুযোগ আছে তারা কিন্তু বাচ্চাগুলো নিতে পারবেন। এই বাচ্চাটা সহকারে কিন্তু সে 62,000 করে বলে দিয়েছে। আপনারা যদি মোলামুলি করে এগুলোকে 60-এর কিছুটা নিচে নিয়ে আসতে পারেন ভিউয়ার্স, এগুলো খুবই সুন্দর হবে। আপনারা দেখছিলেন এগুলো কিন্তু কোয়ালিটি, এগুলোই কিন্তু বড় হলে অনেক বড় বড় ভালো মানের শাহিওয়াল হয়ে যাবে। দেখছিলেন এই কয়েকটা বাচ্চার আবার সুন্দর সুন্দর চুট হবে, কিছু কিছু বাচ্চার চুট হবে না।
এলে 75 করে 70 করে বেচবো।
110 পিচ। এটা আবার কেমন দাম হলো?
ওটা আপনি গোটা জিতবেন, আপনি নিয়ে যান, গোটা জিতবেন।
এটা কেমন দাম চাওয়া হচ্ছে?
দাম চাইছে 125।
গহমা লাল, অতিরিক্ত টু মাস দাম চেয়ে ফেললো ভাই। 90 ভেঙে কি সেটা বলেন, 90 দেবেন? 90। দেখছিলেন সুন্দর কোয়ালিটি ফুল এই বাচ্চাটা কিন্তু চাচার বাসা কোথায়? চারঘাট থেকে এসছে। চাচা কিন্তু এটা করে 90,000 দাম চাইছে। চাচা বেচা কেনাটা কেমন আসবে এই বাচ্চাটা?
2000 কম বেশি হবে।
80-র নিচে আসে না চাচা?
না, 80-র নিচে আসবে না বাপ।
80-র নিচে আসবে না। চাচা কিন্তু বলছিল যে 80-র উপরেই চাচার বেচার ইচ্ছা, তার মানে আমরা ধরতে পারি 80 থেকে 85 রেঞ্জের মধ্যেই বেচবেন আপনি। এবার কিন্তু চাচা সম্মতি দিয়েছে। আপনারা দেখছিলেন গরুটা কিন্তু খুব সুন্দর হবে। এটা কিন্তু চারাঘরের পিছনে, হাটের চারাঘরের পিছনে কিন্তু চাচার লট। 85 চাওয়া দাম।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে,
এটা বাবু ভাই কিন্তু এই গরুটা 85,000 দাম চেয়েছে। দেখছিলেন গরুটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। এবং সে তাও বলছিল যে এটা আলোচনা করে এই গরুটা নেওয়ার সুযোগ আছে।
সুযোগ আছে।
পাশেরটা কেমন দাম ভাই? পাশেরটা? হ্যাঁ,
পাশেরটা নেবো 85,000, এটা দাম নেবো, এটাও 85।
এটা 85। দেখছিলেন দুইটা মিলে কিন্তু 170। ভাই 150-তে আসে কি?
না ভাই, হবে না,
তাহলে কত? একবার ফাইনাল একটা দাম বলে দেন।
একবারে ফাইনাল একটা দাম, 5,000 টাকা কম হবে।
থামেন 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 থামেন। কত কত এটা কত ভাই? ধন্যবাদ বাবু ভাই। কত? হ্যাঁ,
এটা 65 টাকা দিয়ে দেবেন।
দাঁত কি হয়েছে?
হ্যাঁ, কি বলে
হ্যাঁ, এটা কিন্তু দুই দাঁত ভিউয়ার্স। এটার কিন্তু ওজন 5 মনের একটু কম আছে, 4.5 মনে ভালো আছে। ভাই একবার ছোট দাম একটু বলে দেন না।
ছোট দাম 52,000 টাকা।
হ্যাঁ, 40 একটু ভেঙে কথা বলেন। আপনি কিন্তু ছোট দামই বলেছেন, আপনি আমার ভাই মানুষ। বলেন হবে? হলে কিন্তু এই গরুটা আমরা নেওয়ার প্রিপারেশন নিচ্ছি। একবারে ফাইনালের একটা দাম বলবেন।
48,000 টাকা
48। এটা তাও আপনার, এটা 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 কত রাখবেন?
এটা একই দাম।
দুইটা মিলে একই দাম। ভিউয়ার্স দেখছেন কোয়ালিটি ফুল গরুর কিন্তু সকাল সকাল আজকে কিন্তু 24 আগস্ট, 27 আগস্ট বুধবার কিন্তু ভাই কিন্তু দাম কিন্তু কম বলেছে। ভিউয়ার্স এই গরুগুলো কেবল আসছে। দেখছিলেন লেজটাও কিন্তু প্রিন্ট করা আছে মনে হচ্ছে, লেজেও কিন্তু ছাপ আছে। কোয়ালিটি ফুল শাহিওয়াল এই পিছনেরটা, এটার ওজন কিন্তু অতটা হবে না। ভিউয়ার্স এটার কিন্তু ওজনের কথা যদি আমি বলতে চাই তো এটাকে কিন্তু আমি 4 মণ আমি একটা ধারণা দেবো, কিন্তু এটা নাভি কম্বল মাশাল্লাহ। এই দুইটা গরুর ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি। অনেকেই হয়তো বা ডিস্টার্ব করার জন্য তারা ফোন নাম্বার দিতে চায় না। বলেন ফোন নাম্বারটা বলেন। 08 16 21 56 90। আপনার এটা কত? 1 লাখ 10 শিওর? দেখছিলেন 1,10,000 হলে সে এটা দিবে বলছিল। এখন ভাই এটা কিন্তু রেকর্ড থাকছে, আপনি কিন্তু বললেন।
হ্যাঁ দেখেন ভিডিওর
আমার নহাটার ভাই, নহাটা থেকে আসছে। ভাইয়ের খুব সুন্দর একটা নেপালি বাচ্চা দেখছিলেন, কোয়ালিটিফুল। ভাই, ছোট দাম কি একবারে চাওয়া দাম?
ছোট দাম ভাই 22,000 দেন।
হ্যাঁ, 22,000, এটা ছোট দাম হলো না ভাই।
দাম তো বলছে লোক ভাই।
100-র নিচে কেমন কি ছোট দাম আছে সেটা বলেন।
জি ভাই, না না, মেলা উপরে দাম হচ্ছে ভাই, মেলা উপরে দাম হচ্ছে
100-র নিচে, 100-র মেলা উপরে দাম হচ্ছে, তাহলে তার হলো না। কত দাম হচ্ছে, কত কি বেচা কেনার ইচ্ছা আপনি সেটা বলে দেন আমাকে।
ভাই।
কত কি বেচা কেনার ইচ্ছা?
15 হলে দেবো দাদা।
হ্যাঁ, তাও বেশি হয়ে যায়।
5,000 হলে বেচতে
আমাদের ছোট ভাই আসিফ খুব সুন্দর একটা গরু আজকে নিয়ে এসেছে, ফ্রিজিয়ান বাচ্চা যারা পছন্দ করেন। তার মধ্যে কিন্তু কোয়ালিটি, নাভি কম্বল, গলার কম্বল দেখছিলেন। এই গরুটা কিন্তু 3.5 মণ বা 3 মণ প্লাস হয়ে একটা গোস্তের ওজন আমি টার্গেট করছি। আপনাদেরকে গরুটার আসল চেহারা বোঝানোর জন্য আমি ওজনটা বললাম, এটা কিন্তু ওজনে আসবে না। আপনারা দেখছিলেন কত সুন্দর একটা গরু। তো ছোট ভাই ফাইনালি কিন্তু 1 লাখ 5 নিবা নাকি?
5,000 দাম বলে একবারে, বলে যে একবারে 105 দিব।
মানে তুমি যেটা বেচবা সেটা বলে দাও।
আমি 7,000 হলে বিক্রি করতে হবে।
1,07,000 হলে বেচবা।
10 টাকা লাভের ব্যবধান আছে না?
100 পুরা করে হলে হয় না,
না, 100 তো আমার কিনাও নাই বড় ভাই, আমার উপরে কিনা আছে ভাই।
100-র উপরে কিনা আছে। সে কিন্তু সত্য কথা বলছে। ভিউয়ার্স, আপনারা কিন্তু তার সঙ্গে যোগাযোগ করে এই গরুটা নিয়ে যেতে পারেন। এই গরুটা আছে চারা ঘরের পিছনে বাসুরহাটায়। এই গরুটা আপনারা দেখে নিয়ে যেতে পারেন সকাল সকাল।
এরকম বাবু করে কিন্তু বিক্রি।
ভাই, ভিডিওতে একটু বড় দেখাচ্ছে যদিও, কিন্তু গরু 60 কেজি ওজন ধরলে ভুল হবে না আমার মনে হচ্ছে যেটা। গরুটা কিন্তু খুবই সুন্দর। আর গরুটা চাচার গরু, চাচা কিন্তু একদম 50,000 নেবে।